ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্ক্সবাদ, লেনিনবাদ, মার্ক্সবাদ, লেনিনবাদ।
শ্রদ্ধা জ্ঞাপন করবেন
শ্রদ্ধা জ্ঞাপন করবেন আমাদের এরিয়া কমিটির সম্পাদক এবং হুগলী জেলা কমিটির সদস্য কমরেড সুশান্ত কুমার মণ্ডল।
আমাদের কৃষক থানা কৃষক সভার সম্পাদক এবং হুগলী জেলা কাউন্সিলের সদস্য কমরেড তপন।
বলছি, আজকে কি কারণে আপনাদের এখানে অনুষ্ঠান?
এখানে আজকে মহান দার্শনিক কার্ল মার্কসের ২০৮তম জন্মদিবস। আমাদের সেই উপলক্ষে এখানে তাকে স্মরণ করা এবং তার সম্পর্কে কিছু আলোচনা এখানে অনুষ্ঠিত করা, সেই জন্য এখানে এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।